আমরা সব দেশের সাথে সুসম্পর্ক চাই, সমতার ভিত্তিতে, সম্মানের ভিত্তিতে, এবং আমরা এই লক্ষ্যেই কাজ করে যাচ্ছি। অনেকে ভারতের সাথে সম্পর্ক নিয়ে প্রশ্ন তোলেন, যেহেতু এক ধরনের একটা অস্বস্তি এই সরকার পরিবর্তনের পরে ছিল। আমি আপনাদেরকে এটুকু বলতে চাই, আমাদের পক্ষ থেকে আমরা খুব স্পষ্ট বার্তা দিয়েছি যে আমরা ভালো সম্পর্ক চাই দুই পক্ষের স্বার্থের ভিত্তিতে, দুই পক্ষের স্বার্থের ভিত্তিতে, দুই পক্ষের স্বার্থেই আছে দুই পক্ষের সাথে, সেই স্বার্থ সংশ্লিষ্ট বিষয়াদি নিয়ে আমরা কথাবার্তা বলবো এবং সমতার ভিত্তিতে আমরা সম্পর্ক চাই। আমি আশা করি যে এই অস্বস্তি কেটে যাবে, আমরা সবার সাথেই ভালো সম্পর্ক প্রতিষ্ঠা করতে পারবো। আপনারা জানেন যে আমাদের এটা অন্তর্বর্তী সরকার, আমাদের কিন্তু একটা বিশেষ পরিস্থিতিতে দায়িত্ব আমাদের উপর অর্পণ করা হয়েছে, আমরা সেটা নিতে রাজি হয়েছি। এই যারা এই বিজয় অর্জন করেছে তাদের কিছু দাবি দেওয়া আছে, কিন্তু তারা কিছু রিফর্ম চায়, যে রিফর্মগুলি আমাদেরকে করতে তারা দায়িত্ব দিয়েছে, এবং সেই রিফর্মগুলি আমি মনে করি না যে সব কিছু একদিনে অর্জন করা সম্ভব নয়, সময় লাগে সব কিছুতেই, কিন্তু অন্তত যেন মৌলিক রিফর্ম এবং তারপরে যে এই যে আপনার রিফর্মের পথ থেকে যেন সরে যেতে না পারে সেই ট্রেনটা, এইটুকু ব্যবস্থা করে দিয়ে আমাদের উপর যে দায়িত্বটা দেওয়া হয়েছে সেই দায়িত্বটা অর্পণ করে রাজনীতিবিদদের হাতে ক্ষমতা দিয়ে আমরা চলে যাব, তারা দেশ চালাবে। তাদের প্রতি শুধু আমার একটা অনুরোধ থাকবে সবার পক্ষ থেকে, আপনারা এখানে আছেন রাজনীতিবিদরাও এবং সাধারণ মানুষ শুনুন, যে আবার যেন 10 বছর পরে, 15 বছর পরে, 20 বছর পরে ছেলেদেরকে রাস্তায় নামতে না হয়, ছেলেদেরকে মেয়েদেরকে রাস্তায় নামতে না হয়, যেন তাদেরকে আবার জীবন দিতে না হয়, এই দায়িত্ব আপনাদের উপর থাকবে। আপনারা কিন্তু সেই দায়িত্বটা দয়া করে পালন করবেন। সেই দায়িত্ব যদি ঠিকমতো পালন করা হতো গত 50 বছর, তাহলে কিন্তু ছেলে মেয়েদেরকে জীবন দিতে হতো না। এটা কিন্তু রাজনীতিবিদদের ব্যর্থতা। আপনারা আপনাদের ব্যর্থতাটা মেনে নিন, মেনে নিয়ে এই ব্যর্থতা আবার আসবে না সেই যে প্রত্যাশা মানুষের, সেই প্রত্যাশাটা আপনারা পূরণ করুন, এটা হলো আমার অনুরোধ।